আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন নি? আমি রুবেল আহমেদ আছি সৌদি আরব থেকে। চলেন, কালকে আমাদের রুমের কিছু নতুন নতুন কাপড় লাগাইছি, নতুন নতুন কাপড় লাগাইছি। চলেন আপনাদের দেখাই রুমটা কি সুন্দর হয়েছে। আসলে খুব ভালো লাগছে রুমটা আমার কাছেই, আপনাদের কাছেও ভালো লাগবে। চলেন আপনাকে দেখাই। আমি লিফটে উঠবো না, এই যে আমি লিফটে উঠে গেলাম। এখন আমি তিন তলায় যাব। চলেন আপনাকে দেখাই। এই যে আমি আয় পড়ছি, এই যে আমি আয় পড়ছি। আগে ধরেন বড় রুমেরটা দেখি, সমস্যা নেই। বাতি দিব, বাতি নাই, বাতি রাখছে সব, একবারে অন্ধকার। এই যে সালা, এগুলো হলো সালা, ভিতরে রুম। চলেন রুমটি দেখাই আপনাদেরকে। সব বাতি অফ। খুব ভালো হয়েছে দেখতে, খুব সুন্দর হয়েছে। এটা হলো দুইজনের, দুইজন ঘুমাইতে পারে, সিঙ্গেল সিঙ্গেল। এটা হলো ডবল। আমার কাছে ভালো লাগছে, আপনার কাছে ভালো লাগবে, সেখানে সবার কাছে ভালো লাগবে। খুব সুন্দর হয়েছে ভিডিওটা, ভিডিও না, কুর্সিটা খুব সুন্দর হয়েছে লাগানি। লাইতে ক্লিন করলাম, ক্লিন করে পরে ভালো করে লাগাইলাম।